নমস্কার নমস্কার, চলে এলাম রোজকার মতন। মঙ্গলবারের দুপুর, বাইরে বেশ গরম আছে, রোজকার মতন চলে এসেছি। আজকে আছে ভাত আছে, ডাল আছে, পাঁপড় ভাজা আছে, মশলা পাঁপড়, ঢ্যাঁড়স পোস্ত আছে, মাছের ঝোল আছে আর আমের চাটনি। এই হচ্ছে খুব হালকা টিফিন, এই হালকা খাওয়া আছে, খুবটাই কিন্তু হালকা। পোস্ত আর ঢ্যাঁড়স পোস্ত, ডাল, মাছের ঝোল খুব হালকা, আর আমের চাটনি তো একটা ব্যাপারই নেই, মানে মশলার ব্যাপারটা খুব কমই আছে। ঠিক আছে, রোজকার মতো বলি আমি যে আমি Amal Mitra, আমার ইউটিউবের নাম্বার হচ্ছে 1876। প্লিজ যারা দেখবেন, প্লিজ যদি দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেন। প্রত্যেককে বলি একটু শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করবেন, কেমন? তাহলে একটু সুবিধা হয় আর কি। আপনারা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, কিন্তু শেয়ারটা একটু করলে খুব ভালো হয়। সবাই একটু শেয়ার করবেন, কেমন? যদি শেয়ার করেন খুব ভালো হয়, এইটুকুই আমার বলা। যাই হোক, আমি দু চারজনের একটু নামটাম বলি। ছেলেপিলে বড্ড বলে, দাদু আমার নাম বলো, আমার নাম বলো, ওরা একটু নাম শোনার জন্যই বলে। অয়ন দাস, অয়ন তোমার নামটাই প্রথমেই বললাম। বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস আর সুবীরবাবু, মৃন্ময়বাবু। অর্ক এখন সময় পায় না। আর ওদিকে যেমন ভৌমিক আছে, পাল আছে, শুভম তো অবশ্যই আছে। শুভম তো সময় পেলেই আসে এবং খুব ভালোভাবে আসে। Thank you Shubham. আর যারা আছে, প্রিয়া মণ্ডল আর অরিজিৎ মুখার্জি, তুমি কালকে বলেছিলে অরিজিৎ, আমি তোমার নামটা বলে দিলাম কিন্তু, অরিজিৎ মুখার্জি। আর মিস্টার হ্যাকার মানে জিৎ, পাপিয়া সিং, সুষমা অফিসিয়াল, ষষ্ঠী গড়াই, ষষ্ঠী গড়াই অনেক দিন থেকে আসে অবশ্য। সুকমল দত্ত, আপনি জিজ্ঞেস করছিলেন না যে আমি হঠাৎ বন্ধ করলাম কেন? বন্ধ আমি করিনি, নেটের থেকে নেট চলে গেলেই বন্ধ হয়ে যায়। আর লিপিকা অ্যাজ ইউজুয়াল, পৌষালী কে?
রাধিকা।
হ্যাঁ রাধিকা বলতে সময়টা দিলে না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা বলো।
রাধিকা চ্যাটার্জি, রাধা ঘোষ, তিলোত্তমা রায়, মীরা ব্যানার্জি, এনারা আমার সঙ্গের রোজকার অনেক আগের দিন থেকে এখনও পর্যন্ত আছেন, প্রত্যেকেই থাকবেন। আর কণা সাহা, আওয়াদ, আওয়াদ তোমার নামটা বললাম কিন্তু তুমি তো বলবো দাদু আমার নাম বলনি। মাম্পি, তিলোত্তমা রায়, মৌ, রিনা, অর্ণব ক্রিয়েটিভিটি, অর্ণব ক্রিয়েটিভিটি, সুরজ নায়েক, রমজান আলী, হরে কৃষ্ণ, স্বপ্নচারিণী, আগমনী, আব্দুল হক, মলাঠাপ, হ্যাঁ কিন্তু বাংলায় লেখা আছে মলটা hub, Anindita Mali, thank you Anindita, Tina Dutta, Bangladesh, Arup Deka, O Tufan Kanak, Tufan, thank you Tufan, Bong Kakuli, Anjana, Anjana Chakraborty, Paromita Haldar, tasty bites, Mama Mami kitchen, আমাকে ভুল বোঝো না, মামা মামি কিচেন। আমি চেষ্টা করব তোমার 2টোর থেকে রাত 10টা পর্যন্ত না 8টা পর্যন্ত তুমি লাইভ করবে বলেছিলে, আমি চেষ্টা করবো যেতে। তুমি তো বলেছো আসতে হবে না, কিন্তু আমি যাব। Pushpalata De, Pritam, thank you Pritam, Abhishek, comedian birds, comedian Tushar, অর্কর নাম কি বলেছি? অর্কতারা চক্রবর্তী, অনন্যা, তামিনা আর সমীর গুহ। অনেকেই আছেন, মানসবাবু মানে মানস মুখার্জি, মানস নন্দী, আমার মিঠুন, অনেকেই আছেন। আমি সবাইয়ের নামটা বলতে পারলাম না কেন, অনেক সময় লেগে যাবে। যাদের নাম বললাম না কিছু মনে করবেন না, একটু ওপরে একটু কমেন্ট করে যাবেন, আমি নিশ্চয়ই পরের দিন নিশ্চয়ই বলবো, কথা দিচ্ছি নিশ্চয়ই বলবো। সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। আমি খেতে একটু শুরু করি, কেমন? কী খাবো বলো তো?
ঢ্যাঁড়স পোস্ত খাও।
ঢ্যাঁড়স পোস্ত খাবো। পুরোটা খাবো?
হ্যাঁ হ্যাঁ, খেতে পারলে খাও।
সেদিনকে কে একটা বলছিল ঢ্যাঁড়সে ঢ্যাঁড়স, আমি এই পোস্ত কি একটা পোস্ত নিয়ে কিছু বলছে, পোস্ত এত খাচ্ছিস, পোস্ত বাটা, আবার পোস্ত আলু পোস্ত, পোস্ত তো পেট ঠান্ডা করে।
তাই? ও তোমার ওই বন্ধু বলছিল।
মানে পোস্ত তো পেট ঠান্ডা করে, পোস্ত খেতে অসুবিধা কোথায়? হ্যাঁ, আর যারা ভালো খায়, আমি খাই না, যারা অনেকে পোস্ত খুব ভালো খায়, হাজার দাম হলো খুব ভালো খায়। আমি এমন বাড়িতে জানি মাসে 1 কিলো করে পোস্ত ঢোকে সেই বাড়িতে। তারা যা পোস্ত খায় না, পোস্ত দিয়ে ঢাকা থাকে, আলু খুঁজে পাওয়া যায় না, পোস্ত বেশি। হেবি হয়।
কিছু বললে তুমি?
বললাম হেভি হয়েছে।
ধন্যবাদ। যা গরম পড়েছে না, আর ভাল লাগছে না।
অর্কর মা কেমন আছে গো একটু বলো।
অর্ক তো কি একটা পরীক্ষা টরীক্ষা দিচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত আছে বললো।
হুম হুম।
যাই হোক, ভালো থেকো। একদম পাকা ঢ্যাঁড়স
ওটা ফেলে দাও, এই করে দাও। একটাই ছিল, ওটা ফেলে দেবো, ফেলে দেবো।
ফেলে দিতে হয়।
আর তোমার পাতেই পড়েছে।
এপাশে ব্রাউনি, এপাশে স্কুবি। আমি যদি এখান থেকে ক্যামেরাটা করতাম দেখতে পেতো।
এই যে ব্রাউনি,
এই যে ব্রাউনি আর যে স্কুবি, দুজনে আমার দিকে তাকিয়ে বসে আছে।
আর এই যে হচ্ছে, এই যে আমার স্কুবি, স্কুবি স্কুবি, ও স্কুবি, চুপ করে বসতা।
এই যে,
দুজনের খাওয়া হয়ে গেছে, এখন দাদু খেলেই ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, আমাদের তাকিয়ে দুজনে বসে আছে। এই যে একজন।
ডাল খাবে না তো?
ডাল খাবো কি না?
না না, তোমার ইচ্ছে, খেতে হবে না, মাছ দিয়ে খেয়ে নাও।
হ্যাঁ, গরমে যত কম খাওয়া যায়, যত ভাতটা।
জানি তো। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, রাঁধুনি তো রাঁধবে, সে মাসে মাইনে পায়, সে তোমাদের এক একজনের এক এক।
এইভাবে লজ্জা দেবেন না। আপনি মাইনে পান কি পান না সেটা পাবলিকলি বলে লাভ আছে? এইভাবে লজ্জা দেবেন না প্লিজ।
না না,
হ্যাঁ,
আপনাদের কখন কি খেতে ইচ্ছা করবে সেটা জানি না, করে রাখতে হবে, ইচ্ছে হলো খাবেন।
এইভাবে লজ্জা দেবেন না। ওই স্কুবি একটু বলে দে তো, বল মা এমন বলো কেন?
দেখো আজকে তাহলে ওই বলি, আমাদের যে ইয়ে ময়লা নিতে আসে, হ্যাঁ, ছেলেটা এমনিও ভালো বেশ, মানে কথাবার্তা খুব ভালো। এবার আমি ময়লাটা দিচ্ছি, বলছে আপনাকে একটা কথা বলবো? তা আমি বললাম যে হ্যাঁ বলো।
তাই ময়লা নিতে এসে
হ্যাঁ হ্যাঁ, বলছে একটা কথা বলবো,
গেট খোলা ছিল নাকি বেল দিল?
বেল দিল।
ও
তো ওর যে ঠিকই আছে, ও মনের কথাটা ও যে বলে ফেলেছে এটাই।
বলে ফেলেছে, ও দেখেছে, দিনের পর দিন দেখেছে।
হ্যাঁ, এবার বলতে চাইছে যে আমি 9 বছর, হ্যাঁ না, 9 বছর ধরে আমি আসছি আপনাদের এখানে, এই 9 বছরে আমি যতবার এসেছি ততবারই দেখি আপনি রান্নাঘরের মধ্যে, রান্নাঘরে থাকেন।
তাই যখনই আসি 9 বছর ধরে।
তা আমি যে মেয়েদের জায়গাটা তো রান্নাঘরই, তাও হাসছে।
তাহলে যাক, তোমার মনে জানি গো।
কি জঘন্য আলু জানো।
তাহলে এখন মেয়েদের তো এখন যা বলছে 9 বছর ধরে দেখছি আপনি যখনই আসি তখনই রান্নাঘরে। হ্যাঁ, আর তো ও তো যেই টাইমে আসে সেই সময়টা মানুষের রান্নাঘরে থাকারই সময়। ওর মনের মধ্যে একটা কি হচ্ছিল আর কি, বলবে বলবে।
কাল যখন আসবে তুমি এখানে সেজে গুজে এখানে বসতে হবে,
হ্যাঁ, ওইটাই করতে হবে।
কারণ আরও এক জায়গায় আমি সে নাম বলছি না, জানলা দিয়ে সে গাড়ির ড্রাইভার দেখতে দেখতে বলছে কাকিমা এসছে, কিন্তু কাকিমা দেখি সবসময় দেখি রান্নাঘরেই রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সে আবার কথাটা এসে এসে বলার পরে এবার যেই আমি রান্নাঘরে তখন আমি সত্যি সত্যি রান্না করছি, এবার সে হঠাৎ দেখে এসে জানলাটা বন্ধ করে দিচ্ছে। আমি বলছি, আরে জানলা বন্ধ করে দিচ্ছ কেন? তা বলছে যে না না, ও ওইখান থেকে দেখতে পায়, তুমি যখনই আসো তখনই আমার রান্না করো আমার ঘরে। ও সেই কথাটা বলেছে, ওর লজ্জা লেগেছে, সেই জন্য জানলা দিয়ে দিচ্ছে। কি জ্বালাতন।
কিন্তু অয়ন কিন্তু আমার তো অয়ন বলতে অফিসে গেছে,
হুম। হ্যাঁ, ও তো বলছিল অফিসে যেতে হবে কাকিমা।
বলছিল মিটিং থাকলে যাবো, মনে হয় অফিসে গেছে।
তারা আজকে হয়তো মিটিং।
আমি ভেবেছিলাম অয়ন বোধ হয় অত সিনসিয়ার না, কিন্তু কাজে দেখলাম খুব সিনসিয়ার,
না না, সিনসিয়ার তো বটে।
কাজে দেখলাম খুব সিনসিয়ার।
হুম
বাড়ি থাকলে কাজ ঠিকঠাক করছিল না বলে চলে এলো।
হুম। না, ভালো ছিল, খুব ভালো ছিল, আমার তো খুব ভালো লাগে ওকে। জানি না কোনো সময় ওর সঙ্গে দেখা হবে কি না। কিছু কিছু মানুষ আছে দেখবে, তাদের সঙ্গে সত্যি সত্যি মনে হয় দেখা করি। যেমন একজন আছে সুবীরদা, ভালো মানুষ। আর যে মাছের ইয়েটা পছন্দ হয়েছে না?
হুম হুম হেভি হয়ে যাও, আরে সব কটাই হেভি।
হুম। ও, যাক।
তার মানে তোমার টিনাকে পছন্দ না?
হ্যাঁ,
টিনাকে পছন্দ না?
টিনা কে বলতে? ও টিনা।
ও টিনা,
আরে বাবা, টিনা, টিনা এক জায়গায়।
ওখানে বলতে গেলে তো অনেকেই আছে। ওমা, এ কি এ কি এ কি এ কি, কোনো কারণ নেই,
কি হয়েছে? কি হয়েছে? বা বাবা কি হয়েছে?
কোনো কারণ নেই, খেয়েছো দিয়েছো। স্কুবি ঘুমো ঘুমো স্কুবি। স্কুবির বাবা মা বেরিয়েছে।
টিনা একটু ভুগছে আর কি, টিনা একটু ভুগছে।
স্কুবি, হ্যাঁ, স্পন্ডিলাইটিসে এটা তো দেখলে না আমি কীরকম। তবে আমার যেহেতু সঙ্গে সঙ্গে হয়েছে, সঙ্গে সঙ্গে ডাক্তারটা দেখিয়েছি, ব্যায়াম ট্যায়াম করলে তাও তো কীরকম ঘুমের ওষুধ দিচ্ছিলো, আর কীরকম রান্না করে এদিকে গিয়ে কীরকম ঘুমিয়ে পড়ছিলাম।
ঘুমের ওষুধ নিয়ে দিনের বেলা ঘুমাচ্ছে।
হুম, তাও তো মাঝে মাঝে হয়, মাঝে মাঝে একটু ব্যায়াম ট্যায়াম করি, আবার একটু কমে যায়।
স্পন্ডিলাইটিসে ব্যায়াম ছাড়া কোনো ওষুধ নেই।
হুম।
পেন কিলার দেবে, পেন কিলার ব্যথাটা কমার জন্যে।
বাবা, আমার এই ডান হাতের ইয়ে কীরকম যন্ত্রণা হচ্ছিল, এই এই এখন এই ফোন ধরে ধরে আবার শুরু হচ্ছে।
ফোন ধরবে না।
না ধরলে তাহলে তোমাকে ভাড়া করতে হবে।
অয়ন বলছে কাকু তুমি যেন মর্নিং ওয়াকে যাবা না।
হুম।
অয়ন মর্নিং ওয়াকে যাচ্ছে না।
অয়ন যাচ্ছে না, হচ্ছে গরম, তাই রোদ্দুর উঠে যাচ্ছে।
কী হয়েছে?
আজকে যখন 5:30টায় উঠেছি না, তখন
আমি ঘরে অনেক কাজ করে তবে আমাকে ঘর থেকে বেরোতে হয়, বুঝলে বাবা, যার জন্য রোদ্দুর উঠে যায়।
5:30টায় যখন উঠেছি, 5:30টায় যখন উঠেছি ভাবছি কি আর শোবো না। আমি ভাবলাম যে না বাবা, ওই আবার ঘুম কমপ্লিট না হলে মুশকিল।
কী হয়েছে? হ্যাঁ কী হয়েছে?
খুবই দুষ্ট করছো কিন্তু, বকবো। সারাক্ষণ সব এসিতে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে। এবার এসেই তো চালাবে কোন এসি, তখন থাকবে ঠান্ডা হয়ে।
হুম,
কালকে খেলোই তো কটার সময় ছেলে, হ্যাঁ 4টে নাগাদ খেলো।
বাইরে তো এসছে না।
আমি বললাম কী জানি বাইরে থেকে, কিন্তু বাইরে থেকে খায়নি, ও তো গরমে খেতে পারেনি। ঠিক আছে তুমি খাও। হ্যাঁ হ্যাঁ সেই
প্রথমত দু চাকায় যাওয়া, দু চাকায় আসা, গরম পুরোটা লেগেছে। হ্যাঁ কী হয়েছে বাবা? হ্যাঁ নমস্কার নমস্কার। একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন প্লিজ।
খাও তুমি, হ্যাঁ।